Bismillahir Rahmanir Rahim. My dear learners, Assalamu alaikum. Welcome to all of you in another new lessons. The name of the chapter, which is in the ninth chapter of mathematics book, is trigonometry. Today I am going to teach you one of the most important lessons. I am requesting all of you to watch the video very attentively till the last moment. Get ready to start. Trigonometry. Trigonometry শব্দটির বাংলা হলো ত্রিকোণমিতি। ট্রিগোনোমেট্রি শব্দটি ল্যাটিন শব্দ ট্রিগোনো এবং ম্যাট্রন এই দুইটা শব্দের সমন্বয়ে ট্রিগোনোমেট্রি শব্দটির উৎপত্তি হয়েছে, যেটার বাংলা অর্থ আমরা বুঝি ত্রিকোণমিতি। ত্রিগোণ শব্দটি দুটি শব্দ থেকে এসেছে, একটি হলো ত্রি, অপরটি হলো গণ, আর এখানে আছে ম্যাট্রন। এই ম্যাট্রন শব্দটির বাংলা অর্থ হলো পরিমাপ করা। আর গণ শব্দের অর্থ হলো ধার। ত্রি শব্দের বাংলা অর্থ হলো তিন। তিন ধার বিশিষ্ট কোনো বস্তুর পরিমাপ করা হলো ট্রিগোনোমেট্রি, অর্থাৎ ত্রিকোণমিতির কাজ। তিন ধার বিশিষ্ট বস্তু কি? ত্রি তিন ধার বিশিষ্ট বস্তু হলো ত্রিভুজ। একটি ত্রিভুজের তিনটি বাহু থাকে এবং তিনটি কোণ থাকে। তিনটি কোণ অথবা তিনটি বাহুর পরিমাপ করার ব্যবস্থা ট্রিগোনোমেট্রি অর্থাৎ ত্রিকোণমিতি করে থাকে। কোণ দ্বারা বাহুর পরিমাপ করা হয়, অনেক সময় বাহু দ্বারা কোণের পরিমাপ বের করা হয়।
আবার ত্রিকোণমিতি যে শব্দটি আছে এটাকেও যদি আমরা ভাঙ্গি, ত্রি শব্দের অর্থ হলো তিন, আর কোণ আমরা বুঝি কোণ, আর এই মিতি শব্দের অর্থ হলো পরিমাপ করা, পরিমাপ করা। মূল কথা হলো ত্রিকোণমিতির কাজ হলো কোণ দ্বারা বাহুর পরিমাপ করা অথবা বাহু দ্বারা কোণের পরিমাপ করা। ত্রিকোণমিতিতে কিছু কিছু শব্দ আছে, যে শব্দগুলো ব্যবহার করা হয় সেই শব্দগুলো হলো sine, cos, tan, cot, sec, cosec. এই sine, cos, tan, cot, sec, cosec, sine, cos, tan, cot, sec, cosec এই শব্দগুলো কোথায় থেকে এসেছে এই ব্যাপার আমরা এখন জানব। এই সাইন শব্দটি এসেছে S I N E sine থেকে, যার ল্যাটিন শব্দ হলো সাইনাস, যার বাংলা অর্থ হলো গর্ত। টেন শব্দটি এসেছে ট্যানজেন্ট থেকে, যার ল্যাটিন শব্দ হলো ট্যানজিরি, যার বাংলা অর্থ হলো স্পর্শক। সেক শব্দটি এসেছে সেকেন্ড থেকে, যার ল্যাটিন শব্দ হলো সেকিয়ার, যার বাংলা অর্থ হলো কেটে ফেলা অথবা ছেদ। তদ্রূপভাবে কস এসেছে কোসাইন থেকে এবং কট এসেছে কোট্যানজেন্ট থেকে এবং কোসেক এসেছে কু সেকেন্ড থেকে।
আমরা এখানে একটা জিনিস খেয়াল করি, প্রত্যেকটা শব্দের শুরুতে সি উ কু আছে, সি উ কু, সি উ কু, cos C U, cot C U, cosec C U, সবগুলোর পূর্বে কু আছে। কেন কু হলো আমরা এখন এই ব্যাপারে জানব। এবং কু শব্দটির বাংলা অর্থ হলো সাথী। কেন তাদের সাথে কু বসলো এই ব্যাপারে আমরা এখন জানব। সি উ কু শব্দটির বাংলা অর্থ হলো সাথী। এখন ত্রিকোণমিতির ক্ষেত্রে ই ক শব্দ, সি উ কু শব্দটির অর্থ হচ্ছে সাথী কেন হলো? সাইনের পরে আমরা এখানে লিখলাম কু, টেনের পরে লিখলাম আমরা এখানে কু, সেকের পরে আমরা এখানে লিখলাম কু। এই সাইনের এসটা যখন এ সি উ এর সাথে এসটা এখানে চলে আসবে তখন তার রূপ ধারণ করবে কস, এই যে এখানে কস। এই টেনের টিটা যখন এখানে চলে আসবে, চলে আসবে কট হয়ে, যেমন এখানে আমরা কট লিখেছিলাম। এই সেকের শেষে আমরা এখানে লিখেছিলাম কু, ওইখান থেকে সেক যখন চলে আসবে তখন হবে কুসেক। অর্থাৎ সাইনের সাথী হলো কস, টেনের সাথী হলো কট, সেকের সাথী হলো কুসেক। আমরা এই ধারাবাহিক জিনিসটা এখানে দেখতে পেলাম। আমরা এখন একটা বোর্ডে সমকোণী ত্রিভুজ আঁকব, যার একটি কোণ সমকোণ হলে অপর দুটি কোণ অবশ্যই সূক্ষ্মকোণ হবে, কারণ ত্রিভুজের তিন কোণ সমষ্টি একশো আশি ডিগ্রি। একটা কোণ যদি নব্বই ডিগ্রি হয়, অপর দুটি কোণ মিলিতভাবে নব্বই ডিগ্রি হবে। যেহেতু দুইটি কোণ মিলিতভাবে নব্বই ডিগ্রি হবে, প্রত্যেকটি কোণ অবশ্যই নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। যেহেতু নব্বই ডিগ্রি থেকে ছোট হবে, এই জন্য এই প্রত্যেকটা কোণ এক একটা সূক্ষ্মকোণ। যদি আমরা এই কোণটিকে সূক্ষ্মকোণ মনে করি এবং তার নাম দিই থিটা, তাহলে থিটা কোণের বিপরীত পাশে যে বাহুটি আছে তার নাম হলো বিপরীত বাহু। প্রত্যেকটি কোণের সংলগ্ন দুটি রশ্মি থাকে, একটা হলো প্রারম্ভিক রশ্মি আর একটা হলো প্রান্তীয় রশ্মি।
প্রারম্ভিক রশ্মিটা যদি পজিটিভ কোণ হয়, প্রারম্ভিক রশ্মিটা সবসময় নাম থাকে সন্নিহিত বাহু। আর সমকোণের বিপরীত পাশে যে বাহুটি অবস্থান করে তার নাম হলো অতিভুজ। এটাকে সূক্ষ্মকোণ বিবেচনা করায় আমরা এই বাহুটার নাম পড়েছে বিপরীত বাহু, সমকোণ বিবেচনায় ওটা হলো অতিভুজ। আর প্রত্যেকটা কোণের সাথে দুইটি বাহু অর্থাৎ দুইটি রশ্মি থাকে। প্রথম যে রশ্মিটি থাকে, যেহেতু এখানে ত্রিভুজ বিবেচনায় কোণ হয়েছে, এটা হলো প্রারম্ভিক রশ্মি অর্থাৎ প্রারম্ভিক বাহু, এই জন্য এটাকে বলা হয় সন্নিহিত বাহু। আর যেটা প্রান্তিক থাকে, যেহেতু সমকোণী ত্রিভুজের উল্টা পাশে আছে, ওইটার নাম অতিভুজ। এখন আমরা ত্রিভুজের বাহুগুলোর অনুপাত বেদি এই যে বাহুগুলো, প্রত্যেকটা বাহু দ্বারা আরেকটা বাহুকে ভাগ করা যায়, ভাগ করলে অনুপাতের সৃষ্টি হয়। ত্রিভুজের বাহুগুলোর অনুপাত ভেদে sine, cos, tan, cot, sec, cosec শব্দগুলো এসেছে। আমরা এই ব্যাপারে এখন জানব একটি বাহু দ্বারা আরেকটা বাহুকে যখন আমরা ভাগ করব তখন কি দাঁড়াবে। যেমন এই কোণটাকে যদি আমরা সূক্ষ্মকোণ বিবেচনা করি আর বিপরীত বাহু যদি বিপরীত বাহু যদি লব হয় আর অতিভুজটা যদি হর হয়, সেই ক্ষেত্রে তার নাম হবে, যেহেতু কোণের নাম থিটা, আমরা এখানে লিখব সাইন থিটা। যখন কোনো ভগ্নাংশ অর্থাৎ কোনো সংখ্যা যখন ভগ্নাংশ হয় আর ভগ্নাংশকে যখন লব এবং হরের তুলনা করা হয় তখন তাকে কি বলে? অনুপাত বলে। ত্রিভুজের ক্ষেত্রে প্রত্যেকটি বাহু আরেকটি বাহু দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ অনুপাতে দাঁড় করা যায়। অনুপাতে দাঁড় করালেই সূক্ষ্মকোণ বিবেচনায় এক একটা নাম হবে। বিপরীত বাহুকে যখন অতিভুজ দ্বারা ভাগ করা হবে আর সূক্ষ্মকোণের নাম যখন থিটা হবে, তার নাম হবে সাইন থিটা। যখন আমরা এই সন্নিহিত বাহু দ্বারা অতিভুজকে আমরা ভাগ করব, অতিভুজকে আমরা ভাগ করব, তখন তার নাম হবে কস থিটা। যখন আমরা এই বিপরীত বাহু দ্বারা যখন সন্নিহিত বাহুকে আমরা ভাগ করব, অর্থাৎ অনুপাতে দ্বারা করাবো, তখন তার নাম হবে টেন থিটা। আমরা বিপরীত বাহুকে অতিভুজ দ্বারা ভাগ করেছি, সন্নিহিত বাহুকে অতিভুজ দ্বারা ভাগ করেছি, আবার বিপরীত বাহুকে সন্নিহিত বাহু দ্বারা ভাগ করেছি, অর্থাৎ অনুপাতে দাঁড় করিয়েছি। এই বাহুগুলোকে আবার পুরোপুরি উল্টাভাবে আবার দাঁড় করানো যায়। যেমন এখানে বিপরীত বাহু বাই অতিভুজ ছিল, আমরা এখানে যদি লিখি অতিভুজ বা বিপরীত বাহু, তার নাম হবে কোসেক থিটা। আমরা এখানে সন্নিহিত বাহু বাই অতিভুজ লিখেছিলাম, আমরা অতিভুজ বাই সন্নিহিত বাহু যখন লিখব তার নাম হবে সেক থিটা। আমরা এখানে বিপরীত বাহুকে সন্নিহিত বাহু দ্বারা ভাগ করেছিলাম, মানে অনুপাতে দাঁড় করেছিলাম। আমরা এখানে যদি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু লিখি, তার নাম হবে কট থিটা। এখন কেন sine theta, cos theta, tan theta, cot, sec, cosec নামকরণ করা হয়েছে আশা করি তোমরা বুঝতে পেরেছ। আর একটু মনোযোগ দিলে অবশ্যই পারবে। পড়ালেখা করলে মনোযোগের কোনো বিকল্প নাই, অবশ্যই মনোযোগ দিতে হবে। একটু আগে লিখেছিলাম টেন থিটা অনুপাত হয়েছিল বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, এবং কট থিটা লিখেছিলাম সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু।
টেনের বিপরীত হলো কট। এখন ক্যালকুলেশন যদি করি, এই বাহুগুলোর মধ্যে যদি আমরা গুণের অবস্থান যেহেতু এখানে লিখেছি, এই বিপরীত বাহু বিপরীত বাহু কাটা, সন্নিহিত বাহু সন্নিহিত বাহু কাটা, তাহলে তার ফল বের হলো কত? ওয়ান। তাহলে টেন ইন্টু কটের মান বের হলো কত? ওয়ান। আমরা লিখতে পারি tan theta into cot theta equal to one. তাহলে টেন সমান সমান কি হবে? টেন থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা অথবা কট থিটা সমান সমান ওয়ান বাই টেন থিটা। আমরা কিন্তু ত্রিকোণমিতির যে সূত্র সূত্র কিন্তু অলরেডি বের করে ফেলতেছি। টেন ইন্টু কট, টেনের উল্টা হলো কট, টেনের যে অনুপাত বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু এবং কটের যে অনুপাত সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু, টেন এবং কটের সাথে যখন আমরা গুণন করব বাহু দ্বারা, তখন ক্যালকুলেশন করলে তার রেজাল্ট আসবে কত? ওয়ান। তাহলে আমরা tan into cot equal to কত লিখবো? ওয়ান। টেন সমান ওয়ান বাই কট আর কট সমান ওয়ান বাই টেন। আমরা এখন দেখব সাইন এবং কোসেকের সম্পর্ক। সাইন সমান বিপরীত বাহু বাই অতিভুজ আর কোসেক সমান অতিভুজ বাই বিপরীত বাহু। ক্যালকুলেট করলে তার ফল বের হয় ওয়ান। আমরা লিখব sine theta into cosec theta equal to one. Sine theta সমান one by cosec theta, cosec theta সমান ওয়ান বাই সাইন থিটা। আমাদের রয়ে গেল সেক এবং কোসেক নিয়ে মান বের করা।
Sec theta into cosec theta, cos theta. Sec সমান ছিল cos সমান ছিল সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে sec হবে তার উল্টা অতিভুজ বাই সন্নিহিত বাহু। ক্যালকুলেশন করলে আমরা পেয়ে যাব কত? ওয়ান। অর্থাৎ sec theta into cos theta সমান ওয়ান, sec theta সমান one by cos theta, cos theta সমান ওয়ান বাই sec theta. আমার বিশ্বাস মোটামুটি একটু ধারণা দিতে পেরেছি, তোমরা মনোযোগ সহকারে দেখলে ভিডিওটা টোটাল ধারণা পেয়ে যাবে। আমরা মনে করি এক্স ও ওয়াই একটি সূক্ষ্মকোণ। ও এক্স রেখাংশে আমরা একটা বিন্দু নিলাম পি এবং ও ওয়াই রেখাংশে আমরা একটা বিন্দু নিলাম এম। পি এম যোগ করি, তাহলে আমরা এখানে P O M P O M একটা ত্রিভুজ পেয়ে গেলাম, যার P O M P O M সমান নব্বই ডিগ্রি। কোন ত্রিভুজের মধ্যে যখন একটি কোণ নব্বই ডিগ্রি হয়, ওই ত্রিভুজটি হলো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা পিথাগোরাসের সূত্র ব্যবহার করতে পারি। পিথাগোরাসের সূত্র হলো কোন সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল উহার অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল দ্বয়ের সমষ্টির সমান। অর্থাৎ অতিভুজের উপরে যদি কোনো বর্গক্ষেত্র অঙ্কন করা হয়, তার অপর যে দুইটি বাহু থাকে সমকোণ সংলগ্ন, একটা হলো লম্ব আর একটা হলো ভূমি। লম্বের উপরে যদি বর্গক্ষেত্র আঁকা হয় যতটুকু জায়গা নিবে, এবং ভূমির উপরে যদি বর্গক্ষেত্র অঙ্কন করা হয় যে জায়গা নেবে, ওই দুইটি বর্গের সমষ্টি সমান অতিভুজের বর্গক্ষেত্রের সমান। অর্থাৎ O P square equal to P M square plus O M square. O P হল অতিভুজ আর পি এম হল লম্ব সমকোণ বিবেচনায়, আর ও এম হল ভূমি সমকোণ বিবেচনায়। এটাকে যদি আমরা সূক্ষ্মকোণ বিবেচনা করি এবং তার নাম থিটা দেই, তখন ওই লম্বের স্থলে চলে যাবে বিপরীত বাহু হয়ে, আর ভূমির স্থলে হয়ে যাবে সন্নিহিত বাহু। আর সমকোণের বিপরীত পাশে যে বাহুটি আছে তার নাম হবে অতিভুজ। আমরা একটু আগে দেখেছিলাম সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ। এই চিত্রের মধ্যে বিপরীত বাহু হলো পিএম আর অতিভুজ হলো ওপি। এবং একটু আগে পড়েছিলাম কস থিটা সমান সন্নিহিত বাহু বাই অতিভুজ। সন্নিহিত বাহু এখানে হলো ও এম এবং অতিভুজ হলো ওপি। এখন আমরা sine square theta plus cos square theta সমান ওয়ান হয় সেই জিনিসটা আমরা এখন প্রমাণ করব। সাইন থিটা সমান P M by O P, cos theta সমান O M by O P. Sine square হলে পি এম স্কোয়ার এবং ওপি স্কোয়ার। কস থিটা যেহেতু O M by O P, cos square সমান O M square O P square.
এখন আমরা সাইন থিটা প্লাস কস থিটাকে যদি আমরা যোগ করি, sine square theta plus cos square থিটাকে যদি আমরা যোগ করি, সাইন স্কোয়ারের মান হলো P M square by O P square, cos square থিটার মান পেলাম O M square by O P square. ভগ্নাংশ দুটির হর হলো ওপি স্কোয়ার, লসাগু করলে ওপি স্কোয়ার, ক্যালকুলেট করলে P M square plus O M square. P M square plus O M square একটু আগে আমরা পিথাগোরাসের সূত্রের মাধ্যমে পেয়েছিলাম তার মান O P square. P M square plus O M square স্থানে যদি আমরা ওপি স্কোয়ার লিখি, নিচে যদি ওপি স্কোয়ার থাকে, যদি কাটাকাটি করি তার মান বের হয়ে গেল কত? ওয়ান। তাহলে আমরা পেয়ে গেলাম sine square plus cos square সমান one. Sine square theta plus cos square theta সমান যদি আমরা ওয়ান লিখি, তাহলে সাইন স্কোয়ার থিটা সমান one minus cos square theta এবং কস স্কোয়ার থিটা সমান one minus sine square theta. তদ্রূপভাবে আমরা এই চিত্রের মাধ্যমেই আমরা প্রমাণ করতে পারব sec square theta minus tan square theta সমান ওয়ান এবং cosec square theta minus cot square theta সমান সমান one. Sec square theta minus tan square theta সমান ওয়ান হলে সেক স্কোয়ার সমান হবে ওয়ান প্লাস টেন স্কোয়ার এবং টেন স্কোয়ার সমান হবে sec square minus one. Cosec square minus cot square সমান যদি ওয়ান হয়, তাহলে কোসেক স্কোয়ার সমান আমরা পাবো ওয়ান প্লাস কট স্কোয়ার এবং কট স্কোয়ার সমান পাবো আমরা কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান। এইভাবেই ত্রিকোণমিতির সূত্রগুলো আমরা পেয়ে থাকি। নবম এবং দশম শ্রেণীর ত্রিকোণমিতির অধ্যায় নবম অধ্যায়ের নয় দশমিক একের অঙ্কগুলো করতে গেলে এবং নয় দশমিক দুইয়ের অঙ্কগুলো করতে গেলে অবশ্যই ত্রিকোণমিতির যে নিয়ম কানুনগুলো আছে এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে জানা থাকতে হবে।
এবং সূত্রগুলো কোথায় থেকে উৎপত্তি হয়েছে এই ব্যাপারে বিশদভাবে আলোচনা করা হয়েছে। সাইন থিটা সমান one by cosec theta, cos theta সমান one by sec theta, cot theta সমান one by tan theta, tan theta সমান ওয়ান বাই কট থিটা, এগুলো কীভাবে উৎপত্তি হয়েছে সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। সাইন স্কোয়ার সমান one minus cos square, cos square সমান one minus sine square, sec square সমান one plus tan square, tan square সমান sec square minus one. Total সূত্রগুলো বিশদভাবে আলোচনা করা হয়েছে। মনোযোগ সহকারে ভিডিওটা না টেনে দেখলে ইনশাল্লাহ আমার বিশ্বাস সবাই পারবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।